সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে আজকে দিন শুরু করি এবং আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। আজকে আমরা ঈশ্বরের বাক্য থেকে আমরা দেখব যে ঈশ্বরের যিশুর রক্ত আমাদের জীবনে কতটাখানি গুরুত্বপূর্ণ এবং কতখানি শক্তিশালী তা আজকে আমরা পাঠ করব। সেই সম্বন্ধে আমি কয়েকটি বাইবেল ভার্স আমি পাঠ করব এবং তার সাথে কয়েকটি মানে পয়েন্টের উপরে আমি আলোচনা করব। অর্থাৎ আমাদের জীবনের মূল্য তিনি তার রক্ত দিয়ে দিয়েছেন। আমরা ইব্রীয় তার নয় অধ্যায় আঠাশ পদ পাঠ করি, খ্রিস্ট ও অনেকের পাপভার তুলিয়া লইবার নিমিত্ত একবার উৎসৃষ্ট হইয়াছেন, তিনি দ্বিতীয়বার বিনা পাপে তাহাদিগকে দর্শন দিবেন, যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে। অর্থাৎ তিনি আমাদের মূল্য দিয়ে ক্রয় করেছেন এবং তিনি দ্বিতীয়বার যখন আসবেন তিনি আমাদিগকে তার পরিত্রাণ তিনি দেখাবেন। অর্থাৎ যারা তার জন্য অপেক্ষা করবে তিনি তাদেরকে পরিত্রাণ দেবে। দ্বিতীয়ত তিনি আমাদের আমাদের জন্য তিনি তার রক্ত দিয়ে আমাদেরকে তিনি ন্যায় দিয়েছেন। অর্থাৎ রোমীয় তার পাঁচ অধ্যায় নয় পদ আমরা যখন পাঠ করি আমরা এটা পাই, তাহার রক্তে যখন ধার্মিক গণিত হইয়াছি তখন আমরা কত অধিক নিশ্চয়ই তাহা দ্বারা ঈশ্বরের ক্রোধ হইতে পরিত্রাণ পাইব। অর্থাৎ তাহার রক্তে আমরা ধার্মিক গণিত হইয়াছি এবং তার যে ক্রোধ, যে আমাদের প্রতি যে ক্রোধ, সেই ক্রোধ থেকেও আমরা পরিত্রাণ পেয়েছি। তৃতীয়ত আমি আমরা তার রক্তে আমরা ক্ষমা পেয়েছি। ইফিসীয় তার এক অধ্যায় সাত পদ, যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন পাইয়াছি, ইহা তাহার সেই অনুগ্রহ ধন অনুসারে পাইয়াছি। আমরা পরের পদ দেখি, ঈশ্বরের ক্রোধ থেকে তিনি আমাদিগকে তার রক্তে আমাদিগকে মুক্তি দিয়েছেন। রোমীয় তার পাঁচ অধ্যায় পাঁচ অধ্যায় নয় পদ আমরা পাঠ করি, তাহার রক্তে যখন ধার্মিক গণিত হইয়াছি তখন আমরা কত অধিক নিশ্চয়ই তাহা দ্বারা ঈশ্বরের ক্রোধ হইতে পরিত্রাণ পাইব। আমরা আরোগ্য পেয়েছি তার রক্তে। আমরা তার বাইবেল পদ দেখি, প্রথম পিতর দুই অধ্যায় চব্বিশ পদ, তিনি আমাদের পাপভার তুলিয়া লইয়া আপনি নিজ দেহে কষ্টের উপরে বহন কাষ্ঠের উপরে বহন করিলেন, যেন আমরা পাপের পক্ষে মরিয়া ধার্মিকতার পক্ষে জীবিত হই। তাহারই ক্ষত দ্বারা আমরা আরোগ্য পাইয়াছি। অর্থাৎ তার রক্তে আমরা আরোগ্য পেয়েছি। আমরা তারপরের পয়েন্ট দেখব, আমরা যিশুর রক্তে আমরা আধ্যাত্মিক জীবনে জীবিত আছি। যোহন তার ছয় অধ্যায় তিপ্পান্ন পদ আমরা পাঠ করলে পাব, যিশু তাহাদিগকে বলিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা যদি মনুষ্যপুত্রের মাংস ভোজন ও তাহার রক্ত পান না করো, তোমাদিগতে জীবন নাই। অর্থাৎ তার হোলি কমিউনিয়ন, অর্থাৎ তার সেই ভোজের মধ্য দিয়ে, অর্থাৎ আমরা যে মানে পবিত্র হয়েছি, আধ্যাত্মিক জীবনে আমরা জীবিত আছি। আমাদের অধর্ম থেকে আমাদের রক্ষা করে যিশুর রক্ত। আমরা সাত নম্বরে দেখি যে আমাদের অধর্ম থেকে আমাদের রক্ষা করেন। আমরা যিশাইয় তার তিপ্পান্ন অধ্যায় পাঁচ পদ আমরা পাঠ করি, কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। অর্থাৎ আমাদের অধর্ম থেকে তিনি আমাদিগকে রক্ষা করেন। আমরা তার আট নম্বর পয়েন্টে দেখি, তাহার রক্তে আমরা শুচি হয়েছি। প্রথম যোহন তার একের সাত পদ আমরা পাঠ করলে পাব, কিন্তু তিনি যেমন জ্যোতিতে আছেন, আমরাও যদি তেমনি জ্যোতিতে চলি, তবে পরস্পর আমরা সহভাগিতা আমার আমাদের সহভাগিতা আছে এবং তাহার পুত্র যীশুর রক্ত আমাদিগকে সমস্ত পাপ হইতে শুচি করে। আমরা শত্রুকে ক্ষমা করার, জয় করার ক্ষমতা পেয়েছি। প্রকাশিত বাক্য তার বারো অধ্যায় এগারো পদ পাঠ করলে আমরা পাবো, আর মেষশাবকের রক্ত প্রযুক্ত এবং আপন আপন সাক্ষ্যের বাক্য প্রযুক্ত তাহারা তাহাকে জয় করিয়াছে, আর তাহারা মৃত্যু পর্যন্ত আপন আপন প্রাণ ও প্রিয় জ্ঞান করে নাই। অর্থাৎ আমরা শত্রুকে জয় করার ক্ষমতা পেয়েছি। আমরা গালাতীয় তার তিন অধ্যায় তেরো পদ পাঠ করি, ব্যবস্থা হইতে আমাদিগকে, ব্যবস্থার শাপ থেকে তিনি আমাদিগকে মুক্ত করেছেন। গালাতীয় তিন অধ্যায় তেরো পদে আমরা দেখি, খ্রিস্ট মূল্য দিয়া আমাদিগকে ব্যবস্থার শাপ হইতে মুক্ত করিয়াছেন, কারণ তিনি আমাদের নিমিত্তে শাপ স্বরূপ হইলেন। তার রক্ত শয়তান থেকে আমাদিগকে মুক্তি মুক্তি দিয়াছে। ইফিসীয় তার এক অধ্যায় সাত পদ, যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন পাইয়াছি, ইহা তাহার সেই অনুগ্রহ ধন অনুসারে হইয়াছে। আমরা বারো নম্বর পদে বারো পয়েন্টে দেখি, তাহার রক্ত আমাকে ধার্মিক ঘোষণা করে। অর্থাৎ দ্বিতীয় করিন্থীয় তার পাঁচের একুশ পদ যখন আমরা পাঠ করি, এখানে আমরা পাই, তিনি পাপ জানেন নাই, তাহাকে তাহা তাহাকে তিনি আমাদের পক্ষে পাপ স্বরূপ করিলেন, যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। অর্থাৎ আমরা তাহার রক্ত দ্বারা ধার্মিক বলে ঘোষিত হয়েছি। আমরা তার রক্ত দ্বারা নতুন চুক্তিবদ্ধ হয়েছি। আমরা লূকলিখিত সুসমাচার তার বাইশ অধ্যায় কুড়ি পদ যখন পাঠ করি আমরা পাই, এই পানপাত্র আমার রক্তে নতুন নিয়ম, যে রক্ত তোমাদের নিমিত্ত পাতিত হয়। অর্থাৎ তিনি আমাদের জীবনে তার রক্ত দ্বারা নতুন চুক্তিতে আমাদিগকে আবদ্ধ করেছেন। আমরা এই জগতে যতদিন থাকব তার সেই পানপাত্র, তার সেই মাংস আমরা ভোজন করব। আমরা চোদ্দ নম্বর পদে দেখি, পয়েন্টে দেখি, অপরাধ বোধ থেকে আমরা মুক্তি পেয়েছি যিশুর রক্তে। ইব্রীয় তার দশ অধ্যায় বাইশ পদে আমরা দেখি, এই জন্য আইসো আমরা সত্য হৃদয় সহকারে বিশ্বাসের কৃত নিশ্চয়তা ঈশ্বরের নিকটে উপস্থিত হই। আমরা তো হৃদয় প্রক্ষণপূর্বক মন্দ হইতে মুক্ত এবং শুচি জলের শুচি শুচি জলে স্নাত দেহ বিশিষ্ট হইয়াছি। অর্থাৎ আমাদের যে অপরাধবোধ, আমাদের যে পাপ সকল, তিনি আমাদিগকে বাপ্তিস্ম দ্বারা তিনি আমাদিগকে মুক্ত করেছেন। আমরা শেষ পয়েন্টে দেখি, আমাদের কোনো দণ্ডাজ্ঞা নাই। অর্থাৎ যিশুতে আমাদের কোনো দণ্ডাজ্ঞা নাই। তিনি আমাদের সমস্ত দণ্ড তিনি তার রক্ত দ্বারা তিনি আমাদের মোচন করেছেন। রোমীয় তার আট অধ্যায় এক পদে আমরা যখন দেখি, অতএব এখন যাহারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নাই। অর্থাৎ আমরা যারা খ্রিস্টতে জীবনযাপন করছি, খ্রিস্টতে বিশ্বাসী রয়েছি, তাদেরকে তিনি বলেছেন যে তাদের কোনো দণ্ডাজ্ঞা নাই, অর্থাৎ আমাদের জন্য কোনো দণ্ডও হবে না। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা আজকে এই যিশু রক্তের যে মূল্য, তিনি যে আমাদের জীবনের জন্য যে মূল্য তিনি দান করেছেন, যে বহুমূল্য রক্ত তার আমাদের জন্য পাতিত করেছেন, সেই রক্তের মর্যাদা যেন আমরা দিই এবং আমাদের নিজেদের জীবনে আমাদের যে অভিশাপ থেকে, যে পাপ থেকে, যে বন্ধন থেকে আমরা যে মুক্তি পেয়েছি, সেই আনন্দে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার কাছে প্রার্থনায় যাই। Hallelujah, hallelujah, hallelujah. মঙ্গলময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর সকালে প্রভু আর একটি বার প্রভু তোমার বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা নিজেদের জীবনকে নিয়ে আসতে পেরেছি প্রভু, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা, তোমার সেই পবিত্র রক্তে তুমি আমাদিগকে শুচি করেছো, পবিত্র করেছো এবং আমাদের সমস্ত বন্ধন থেকে তুমি আমাদিগকে মুক্ত করেছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা, তোমার এই বাক্যের মধ্য দিয়ে প্রভু গো তুমি আমাদের জীবনকে আর একটি বার প্রভু তুমি যাচাই করে দেখো প্রভু, আমাদের জীবনে কোথাও কোনো রকম কোনো গ্লানি, কোনো রকম কোনো পাপ রয়েছে কিনা। তাই প্রভু আজকের সকালে প্রভু বিনতি প্রার্থনা করি প্রভু গো, আমাদের জীবনে সমস্ত অপরাধ তুমি তুলে নাও প্রভু, এবং তোমার দেওয়া যে অনুগ্রহ প্রভু, সেই অনুগ্রহ যেন আমরা ধরে রাখতে পারি প্রভু। আমরা এই জগতে যতদিন থাকবো প্রভু, তোমার সেই বাক্যকে যেন আমরা বহন করতে পারি প্রভু। তুমি ধন্যবাদ, তুমি আমাদিগকে সাহায্য করো পিতা। তোমায় ধন্যবাদ দিই পিতা, আজকের এই সকালে প্রভু আমরা যতজন প্রভু তোমার এই বাক্য আজকে পাঠ করলাম প্রভু, প্রত্যেকের জীবনে প্রভু তোমার সেই নতুন নিয়মে প্রভু আবদ্ধ করো প্রভু। যে নিয়ম প্রভু তোমার সেই ক্রুশের থেকে উৎপত্তি হয়েছিল প্রভু, সেই নিয়মে প্রভু তুমি আমাদিগকে আবদ্ধ করেছো প্রভু। এবং প্রভু দ্বিতীয়বার তুমি যখন আসবে প্রভু, সেই নিয়মে নিয়মের তলে প্রভু আমরা যেন থাকতে পারি প্রভু, আমরা যেন তোমাতে বিশ্বস্ত থাকতে পারি, আমরা যেন তোমাতে তোমার সেই রক্তের মূল্যকে প্রভু আমরা যেন বহন করে সেই দ্বিতীয়বার যেন তোমার সম্মুখে দাঁড়াতে পারি প্রভু। তুমি আমাদিগকে সাহায্য করো এবং আশীর্বাদ করো প্রভু। প্রভু তোমার মহিমা গৌরব প্রশংসা করি প্রভু। আজকের এই দিনের ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। প্রত্যেক ভাই বোনকে প্রভু তুমি তোমার রক্ত দিয়ে শুচি করো, পবিত্র করো এবং প্রত্যেকের জীবনের সমস্ত পাপ তুমি তুলে নাও প্রভু। আজকের এই সকালে প্রভু আমি ঘোষণা করি প্রভু তোমার সেই রক্তের মূল্য প্রভু, যাতে প্রভু আমরা যতদিন এই জগতে থাকবো প্রভু তোমার সেই রক্তের মূল্য যেন আমরা বুঝতে পারি এবং সেই রক্তের মূল্যকে আমরা যেন দিতে পারি প্রভু। তুমি সাহায্য করো প্রভু। প্রভু আমাদেরকে তুমি পুরো তোমার সেই রক্ত দিয়ে তুমি কিনেছো প্রভু। আমরা প্রভু এখন ফ্রি, আমরা এখন সুস্থ, আমরা এখন সমস্ত দিক থেকে প্রভু আমরা এখন তোমারই সন্তান প্রভু। তাই প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু, তোমার অনুগ্রহ দয়াতে প্রভু এই জগতে যতদিন থাকবো আমাদিগকে ধরে রাখো, সমস্ত অপরাধ থেকে তুমি আমাদিগকে ক্ষমা করো প্রভু। আর একটি বার প্রভু আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করি। তুমি আজকের এই দিনে প্রভু আমাকে আরেকটি বার তুমি তোমার অনুগ্রহ দত্ত করো প্রভু, আমি যেন সারা জীবন প্রভু তোমার অনুগ্রহে বাঁচতে পারি। তাই ধন্যবাদ করি প্রভু। আজকের এই দিনের ভার তোমার হস্তে রাখি। এই সমস্ত অপরাধ সকল তুমি ক্ষমা করো, ভুল ত্রুটি অপরাধ যা কিছু আমরা করেছি প্রভু তুমি ক্ষমা করো। প্রত্যেক ভাই বোনকে তুমি সুস্থ রাখো, সুরক্ষায় রাখো এবং প্রত্যেকের জীবনে যা প্রয়োজন তা তুমি জুগিয়ে দাও। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার ভালো হোক। এবং আমার সাথে যারা যারা প্রার্থনা রয়েছেন, যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, আমরা দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যেন আমরা প্রতিনিয়ত একসাথে প্রার্থনা করতে পারি। জয় যিশু সবাইকে।